আমাদের দুর্গাপূজা আগের থেকে আমাদের কলের জল নাই, আমাদের হাউস লাইনে পয়সা নিয়েছে 5,000 করে, কিন্তু জলের কোনো ব্যবস্থা নেই। আমাদের ঘরে কল রয়েছে, বাইরে করে জল আনতে হচ্ছে।
হবে না, কিছু কানেকশন হবে না। এইটুকু ওটা পাম্প লাগালো না, দুনিয়ার 5,000 টাকা করে ঘরে ঘরে কানেকশনের পয়সা। পয়সা গেল কোথায় গেল? বাপ ঘরে গেল নাকি?
পঞ্চায়েত উপ-প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। রানীগঞ্জ নূপুর গ্রামীণ সড়ক অবরোধ করে বিক্ষোভে স্থানীয়রা। দীর্ঘদিন ধরে পানীয় জলের সংকট, যার প্রতিবাদে শনিবার সকালে নূপুর গ্রামীণ সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভকারীদের অভিযোগ, বাড়ি বাড়ি জল সংযোগের জন্য গ্রামবাসীদের কাছ থেকে টাকা তুলেছিল পঞ্চায়েত, কিন্তু তারপরও দেখা মেলেনি জলের। এলাকাবাসীরা অভিযোগ করে বলেন, জল সংযোগের জন্য 5,000 করে নিয়েছিল পঞ্চায়েত, কিন্তু এখনও কোনো জল সংযোগের ব্যবস্থা করেনি পঞ্চায়েত। এমনই অভিযোগ উঠল পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ বিধানসভার বল্লভপুর পঞ্চায়েতের বেলুনিয়া এলাকায়। তারা বল্লভপুর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, পর্যাপ্ত পানীয় জলের অভাবে চরম বিপাকে পড়েছেন তারা। তাদের অভিযোগ, উপপ্রধান সিধান মণ্ডল জল সংযোগের নামে 5,000 টাকা নিয়েছেন, কিন্তু তবুও ঘরে জল আসেনি।
আমাদের দুর্গাপূজা আগের থেকে আমাদের কলের জল নাই, আমাদের হাউস লাইনে পয়সা নিয়েছে 5,000 করে, কিন্তু জলের কোনো ব্যবস্থা নেই। আমাদের ঘরে কল রয়েছে, বাইরে করে জল আনতে হচ্ছে।
কে নিয়েছে পয়সা?
পয়সা নিয়ে গেছে আমাদের পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত প্রধান, প্রধান সিধান মন্ডল।
কি নাম তার? কত টাকা করে নেওয়া?
5,000 আমরা জমা দিয়েছি ভালো ফুটোতে, তারপর তো মিস্ত্রি খরচা, পাইপ লাইন সবই আছে। আমরা কতদিন ধরে জলের ব্যবস্থা কিছুই নাই, আমরা ভুগছি আজকে না।
কতদিন ধরে ভুগছেন এই জলের সমস্যা?
দুর্গাপূজার আগে থেকে আমাদের কোনো জলের ব্যবস্থা নেই, তার আগে ঠিকই জল দিচ্ছিল। আমাদের দুর্গাপূজার পর থেকে, দুর্গাপূজার আগে থেকে কোনো জলের ব্যবস্থা নেই।
সমস্যা
স্যার, আমাদের দীর্ঘদিন ধরে যে হাউস কানেকশন দিয়েছিল, 5,000 টাকা করে নিয়েছিল, আমাদের গ্রাম পঞ্চায়েত নিয়েছিল, ঠিক আছে।
কে নিয়েছিল?
গ্রাম পঞ্চায়েত থেকে কানেকশন দিয়েছিল, প্রতি ঘর 5,000 টাকা করে নেওয়া হয়েছিল কানেকশন দেওয়ার জন্য। তো স্যার, কিছুদিন ধরে দুর্গাপুজোর পর থেকে টোটাল 1 ঘন্টা জল আসছে, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না।
আচ্ছা, পঞ্চায়েতের কে নিয়েছিল?
পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত থেকে নিয়েছিল, কে নিয়েছিল? আমাদের গ্রাম পঞ্চায়েতে কানেকশন দিয়েছিল, গ্রাম পঞ্চায়েতে টাকা জমা দেওয়া হয়েছিল, ঠিক আছে। 5,000 টাকা করে প্রতি ঘর কানেকশন দেওয়া হয়েছিল। তো পুজোর থেকে টোটালি মানে জলের এত সমস্যা, সেই জন্য আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমাদের একটাই সমস্যা যে আমাদের জল যেন অ্যাভেলেবেল থাকে, এটাই আমাদের দুর্গাপুজোর পর থেকে স্যার এরকম হয়েছে।
কতদিন ধরে এই জলের সমস্যা? কোনো রকমের কি?
না, আসছে জল আসছে, কিন্তু অল্প পরিমাণে জল আসছে, চাহিদা মিটছে না।
অন্যদিকে এ বিষয়ে বল্লভপুর পঞ্চায়েতের উপপ্রধান সিধান মণ্ডল টাকা নেওয়ার কথা স্বীকার করেছেন। তিনি বলেন, 2-3 বছর আগে সংযোগ দেওয়ার জন্য কিছু টাকা কিছু বাড়ি থেকে নেওয়া হয়েছিল, তবে সেই সংযোগ দেওয়া হয়েছে, কিন্তু গত 2 বছরে কোনো সংযোগের জন্য টাকা নেওয়া হয়নি। তিনি আরও বলেন, যারা বিক্ষোভ করছে এবং এই অভিযোগ তুলেছে তারা সবাই বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের লোক।
গ্রামবাসীরা ঠিকই কথা বলেছে। আমাদের একটা বিডিও সাহেব ছিল প্রশান্ত মাহাতো বলে, তাই থেকে 2-3 বছর আগে কিছু আমাদের হাউস কানেকশান দেওয়া হয়েছিল। মোটামুটি নূপুর, বেলুনিয়া, বক্তনগর, ওইটা 100-150 হাউস কানেকশান দেওয়া হয়েছিল। ওইটা আমাদের পঞ্চায়েত অফিসে টাকা জমা দিয়ে হাউস কানেকশান নিয়েছিল। এইটা কোনো বেআইনি নয়। আপনারা যদি কেউ অভিযোগ করতে আসছে, লিখিত অভিযোগ করুক, আর আপনারা সোমবারে আসুন, আমাদের একদম রেজিস্টার্ড খাতা আছে, কারা কারা জল লাইন নিচ্ছে তারা প্রত্যেকটা নাম আছে এবং 5,000 টাকা করে অ্যামাউন্ট নিচ্ছে, তাদের খাতায় নাম লেখা আছে।
গ্রামবাসীদের অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন বল্লভপুর পঞ্চায়েতের প্রধান মিনা ধীবর। তিনি জানান, পঞ্চায়েতের পক্ষ থেকে জল সংযোগের জন্য কোনো টাকা নেওয়া হয়নি, তবে পাইপলাইনের একটি অংশ নষ্ট হয়ে যাওয়ায় এই সমস্যা হচ্ছে। আগে এলাকায় জলের ট্যাঙ্কার সরবরাহ করা হবে এবং দ্রুত পাইপলাইন মেরামত করা হবে।
আমি তো দেখিনি। কিসে?
পানীয় জলের ব্যবস্থা নেওয়ার জন্য।
না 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 না, পানীয় জলের ব্যবস্থার জন্য কোনো রকম টাকা পয়সা তারা এখানে দেয়নি, পঞ্চায়েতে দেয়নি, এটা ভুয়ো কথা। আমি 1 বছর 4 মাস আসা হলো, আমি আপাতত দেখিনি যে 5,000 টাকা করে জলের জন্য দিয়েছে।
আচ্ছা, তাহলে আপনি বলছেন এটা দেওয়া হয়নি, এটা কি ধার্য আছে এই পঞ্চায়েত থেকে 5,000 করে নেওয়ার জন্য?
না। না। না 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 না, টাকা পয়সার তো কোনো গল্পই নেই। টাকা পয়সা এই যে ডোর টু ডোর যেগুলো কল যাচ্ছে ওগুলো বিনা পয়সায়, আর 5,000 টাকা করে কলের জন্য দেওয়া এটা তো নয় তো, কোনো মতেই না। 2-3 দিন টাইম নিয়েছে। ওখানে উপপ্রধান ছিলেন সিদ্ধান্ত মণ্ডল, ওনার কাছে আমি খবর নিলাম সব। তো বললো এখন 2-3 দিনের মধ্যে আসবে। তো 2-3 দিনটাই তো কিছু ব্যবস্থা তো করতে হবে। তা আমি উপপ্রধানকে বললাম যে জলের যদি গাড়ির মানে জলের গাড়ি দেওয়া যায়, ট্যাঙ্কার ব্যবস্থা করতে।
দীর্ঘদিন ধরে জল সংকটের সমস্যায় যারা ভুগছেন, পঞ্চায়েতের বিরুদ্ধে দুর্নীতির প্রতিবাদে বিক্ষোভে রাস্তায় নেমেছেন যারা, সেই বেলুনিয়া গ্রামবাসীদের এই আন্দোলন কতটা সার্থক হবে, শেষ পর্যন্ত কবে মিটবে তাদের এই জল সংকটের সমস্যা, নাকি শুধুই প্রতিশ্রুতি, সে কথা বলবে সময়। Bureau report, activist Bangla.